ভয়াবহ বন্যায় অসহায় হয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলার অর্ধকোটি মানুষ। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসছেন অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীতশিল্পী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সংগঠন। এমনকি যারা এ মুহূর্তে কাজের সূত্রে দেশের বাইরে অবস্থান করছেন তারাও বন্যার পরিস্থিতি নিয়ে সরব রয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তাদের মধ্যে রয়েছেন ঢালিউডের তারকা জুটি অনন্ত জলিল ও বর্ষা। ব্যবসায়িক কাজে দেশের বাইরে থাকলেও বন্যার্তদের জন্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন এ দম্পতি। পাশাপাশি ২৫শে আগস্ট সচিবালয় ঘেরাও করে আনসার বাহিনীর আন্দোলনের ঘটনা নিয়েও নিন্দাও জানিয়েছেন অনন্ত। ২৬শে আগস্ট সকালে এক ফেসবুক পোস্টে ananta jalil লেখেন, যেখানে বন্যার কবলে পড়ে অসহায় মানুষেরা ক্ষুধার্ত ও ঘরবাড়ি ছাড়া এবং তাদের সমস্ত কিছু ভেসে গেছে, আর তখন আমরা তাদের পাশে না দাঁড়িয়ে আন্দোলন করে আমাদের দাবি আদায়ের চেষ্টা করছি। এটা কোনো বিবেকবান মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। আসুন আমরা সবাই সবকিছু ভুলে গিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিই। অসহায় মানুষের সাহায্যকারীদেরকে আল্লাহ পছন্দ করেন। পোস্টটির শেষে বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করে অনন্ত আরও লেখেন, আমি আমার ব্যবসার কাজে এখন দেশের বাহিরে অবস্থান করছি। দেশে ফিরে আমি আমার কোম্পানির পক্ষ থেকে রেস্কিউ টিম সহ ত্রাণের ব্যবস্থা করব। অন্যদিকে অনন্ত জলিলের স্ত্রী চিত্রনায়িকা বর্ষাও একটি স্ট্যাটাস পোস্ট করেছেন। এ সময় তিনি লেখেন, একা করলে সেটি ছোট কিছু, অনেকে একসঙ্গে করলে সেটি অনেক বেশি কিছু। দেশে ফিরে বন্যার্তদের হারিয়ে যাওয়া ঘর করে দেওয়ার আশ্বাসও দিয়েছেন এই অভিনেত্রী।